গুড মর্নিং, সুপ্রভাত। Promila mukherjee আরেকটি ব্লগে অনেক স্বাগতম। দুদিন একটু রেস্ট নিয়েছিলাম, ব্লগ করিনি, তোমাদের দিইনি। তো এখন ছাদে এসেছি, জামা কাপড়গুলো অনেক মানে দু তিন দিন ধরে সেই বৃষ্টি হচ্ছে, তোমরা তো জানোই কি হারে বৃষ্টি হচ্ছে, মেঘ করেছে, মানে চারিদিকেই ধরো একই অবস্থা। তো আমি এখন এই যে মিলে দিয়েছি, এই যে সব মিলে দিয়েছি। এরপরে নিচে যাব, তো দেখা যাক কি হয়। আর শান্তনু কালকে ছুটি নিয়েছিল, ছুটিতে ছিল ওর জন্যে, যাই হোক ওই জন্যে কোনো ইয়ে নেই। আর সকালবেলায় উঠেই একটু স্নান টান করে পুজো টুজো দেওয়ার পর একটু রেডি হয়ে নিয়েছি, কারণ আর এমনই তো বাজে ওয়েদার। তাছাড়া তোমরা তো জানো আমি একটু সাজগোজ করতে পছন্দ করি, এর জন্য সাজগোজ বলতে লিপস্টিকটা দিতে, কাজলটা পরতে, এগুলোই। তো চলো আমি এবার নিচে যাব। আর চারিদিকটা মেঘলা। তোমাদের ছাদটা থেকে অনেক দিন হলো ব্লগ শুরু, মানে অনেক দিন বলতে আগে যেমন করতাম করতাম, বেশ কিছুদিন বাবু সেভাবে ব্লগ শুরু করিনি। আরে দেখো কৃষ্ণচূড়া গাছে ফুলগুলো অনেকটাই এখন ঝরে গেছে, যেহেতু বৃষ্টি হয়েছে। তো এবার নিচে যাই, আর আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আমার ডেলি লাইফস্টাইল যে ব্লগ, যাই হোক দেখতে থাকো।
শান্তনু চা, ও এখন ঘুমাচ্ছে, ডাকবো।
তো বন্ধুরা এখন বেরোবো হচ্ছে বাজারে, পাউরুটি আনতে যাব। আজকে ব্রেকফাস্টে পাউরুটি খাওয়া হবে ভাবছি, আর তারপরে যা হবে তোমাদের কাছে তো শেয়ার করবোই সেটা। তো চলো এখন আমি ঝটপট করে রেডি বলতে এই কুর্তিটা তো বাড়িতে পরেই ধরো, এটা পরবো না, আর একটা কুর্তি পরে নেবো, ওটা পরেই এখন বেরোবো ঝটপট করে। তো চলো চুলটা শুধু বেঁধে নেবো, কারণ আমি তো রেডি হয়েই আছি। বন্ধুরা বেরিয়ে পড়লাম পাউরুটি আনতে, চলো তাহলে।
পাউরুটিটা বাজার থেকে নিয়ে, দোকান থেকে নিয়ে সামনে একটা মাছ আয়লা বসেছিল, ওখান থেকেই মাছ নিয়ে নিলাম। মাছ নিয়ে বাড়ি ফিরছি, আজ আর বাজারে যাইনি, ট বাজারে। তো ছাদে ছুটে এলাম মাছটা রেখেই, কারণ জামা কাপড়গুলো এবার তুলে নিতে হবে, বৃষ্টি আসছে জোর।
তো বন্ধুরা বাজার থেকে এলাম, দিয়ে পাউরুটি টাউরুটি খাওয়া হয়ে গেছে। তো ঘর দূরের অবস্থা খুব খারাপ, বৃষ্টি পড়ছে। আর যেহেতু তোমাদের তো জানোই আমরা ভাড়া বাড়িতে থাকি, তো সেক্ষেত্রে একটা ঘরের মধ্যেই সব কিছু তো যাই হোক, সেসব তো আছেই। তো আমি ভাবছি যে সব ঠিকঠাক করবো। তার আগে আমরা মানে তোমাদের শেয়ারও করলাম না, মানে কি পাউরুটিটা কীভাবে কি করলাম, মানে ঘি বুলিয়ে খাওয়া হলো চা দিয়ে। তো তারপরে রান্না বান্না দেখি কি করি, ওই মাছটুকু করবো। আর আগে যাই হোক করেও তোমাদের আজকে একটা কথা বলি, আগে যাই হোক করেও মানে আমার ইউটিউবে আসা ব্লগিং এগুলো নিয়ে আমার ধ্যানটা না দিয়ে অন্য দিকে আমি ইনভলভ হয়ে যাচ্ছিলাম, মানে অন্য চ্যানেলে, সরি অন্য বিষয়ে, যার জন্যে আমার এই দিকটা ধ্যানটা নষ্ট হয়ে গিয়েছিল। তো আমার যার জন্যে অনেকটাই ড্যামেজ হয়ে গেছে। তো আমি আজ থেকে ভেবে নিয়েছি আমি যেভাবে নেমেছিলাম সেভাবেই আবার অগ্র মানে অগ্রসর হব। তোমরা যদি পাশে থাকো তো খুবই ভালো, কারণ আমি জানি যারা আমার ব্লগ দেখতে ভালোবাসো তারা নিশ্চয়ই পাশে থাকবে, আর আমি যাতে এগিয়ে যেতে পারি তোমরা নিশ্চয়ই চাইবে এটাই। তো তোমরাও ভালো থেকো এটাই চাইবো, কারণ আমার যারা ভালো চাই আমিও তাদের ভালো চাই এটুকু। আর আমি এমনই মানুষ যারা মানে আমার ভালো নাও করেছে, আমি অনেক মানুষের সত্যি কেউ সেটা দাম দেয় না, মানে তোমাদের বলেই ফেলি। আমি জানি তোমার আমার ইউটিউবের বন্ধুরা খুব কাছের, তার জন্যই বলছি, সেক্ষেত্রেই বললাম। তো যাই হোক, অনেক ফালতু বকে ফেললাম, এবার আমার কাজগুলো করতে হবে।
এখানে মাছ ভাজছি, দিয়ে মাছের কারি করব। যেহেতু এটা ব্লগিং চ্যানেল, অতটা রেসিপি আমি শেয়ার করছি না আজকে। তো চলো আমি ঝটপট করে মাছটা ভেজে রান্নাটা সেরে নিই, আর <clears throat> বেশিক্ষণ লাগবে না। আর দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। কারি ভাজা, ভাজা মাছটা কারি করা হয়ে গেছে।
তো বন্ধুরা বিকালে চায়ে চলে এলাম, আর এখন বাজছে বিকাল চারটে পনেরো। দুপুরে তো খাওয়া দাওয়ার পর তোমাদের সামনে আসাই হয়নি। আর এই মেঘলা ওয়েদার ভালো লাগে না একদমই, আমার তো ভালোই লাগে না। গরমটা একরকম, সেটা ধরো নর্মালি ঘাম হয়, আর বর্ষাটা কীরকম একটা চিপচিপে গরম, একটা বাজে ওয়েদার। যাই হোক, আমি এখন চাটা খেয়ে নিই, তারপর আবার পরে আসছি তোমাদের সামনে।
তো বন্ধুরা দেখো মেঘলা আকাশ, জানলা থেকে আকাশটা দেখাচ্ছি, আমাদের এখানকার এখন মেঘলা আকাশ।
তো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, ছটা বেজে গেছে। আর আজকে ব্লগটা শেষ করার আগে আমি একটা জিনিস বানাবো, তো তোমাদেরও সেটা শেয়ার করছি। তোমরাও বানাতে পারো, আমিও বানাচ্ছি, তোমরাও বানাতে পারো। তো যাই হোক, এখন আমার এই ঘরের এখন জামা কাপড় মেলা থাকবে, কারণ আগেও ছিল এখনও থাকবে, কারণ হচ্ছে বৃষ্টি পড়ছে তার জন্যে। এই যে এইভাবে এইভাবে এইসব জায়গায় জায়গায় কোনায় কোনায় সব, মানে এ দেখো এদিকে আবার একটু আলোটা কম, তো এইভাবে মিলে রাখলাম, কারণ বৃষ্টিতে তো শুকাতে দিয়েছিলাম, কিন্তু তখন আবার সেই আবার একটু মেঘ করেছিল, বৃষ্টি পড়েছিল, নিয়ে এলাম। তো যথারীতি যাই হোক ওসব কথা বাদ দিলাম, যেটা আসল ব্যাপারে আমি চলে যাচ্ছি এখন।
বললাম একটা খাতা নয়, একটা পেজ নিয়ে সাদা কালারের আর রং তুলি এসব নিয়ে যাই হোক করে বসে পড়লাম। বিশাল বড় আর্টিস্ট না, আগেই বলে দিচ্ছি, তবে আঁকাঝুঁকি আঁকিবুকি করতে ভালোবাসি। আর এমনই এক মেঘলা, চারিদিকটা একটা অন্ধকার, মানে খুব একটা মনোরম পরিবেশ তো নয়, তো সেই ক্ষেত্রে মনটাকে মনোরম করতে এই মেঘলা ওয়েদারে রঙিন আঁকিবুকি প্রজাপতি আঁকবো ভাবলাম। আর এগুলো ঘরে রাখলে দেখতেও ঘরটাও ভালো লাগবে। অনেক সময় আমরা বাইরে থেকে অনেক কিছু কিনে নিয়ে আসি, তার থেকেও যদি ঘরে এরকম সুন্দর করে বানানো যায় অবশ্যই ভালো লাগে। তো বানিয়ে ঘরে রাখলে নিজের মনটাও ভালো লাগে, আবার তার সঙ্গে ঘরটাও একটু রঙিন হয়ে ওঠে। যেহেতু ভাড়া বাড়িতে থাকি, চা দেয়ালগুলো একটা ফাটা, মানে কি বলবো, ফাটা ফাটা ভাব হয়ে গেছে। তো অবশ্য করেই, কারণ অনেক দিন ধরে আছি তো, পাঁচ বছর প্রায় হয়েই গেল এই ভাড়া বাড়িটায় থাকা। যারা আমাকে অনেক দিন ধরে দেখছো, যারা দু বছর হয়ে গেল ধরো আমি ইউটিউবে ব্লগিং চ্যানেল খুলেছি, তোমাদের তো বলেছিলাম সকালবেলায় যে কি কারণ কি কারণবশত আমি আজকে ব্লগিংটা আসলে অন্য অন্য যে সোশ্যাল সাইট আছে ওইগুলোতে কন্টেন্ট করতে গিয়ে ইউটিউবটার দিকে ধ্যান চলে যাচ্ছিলো। কিন্তু দেখো আমি বুঝলাম যে আমার ইউটিউবই ভালো ওসব দিকের থেকে, তো আমি সেই ক্ষেত্রে আমি এদিকেই মনোযোগটা নিবেশ করলাম। আর আশা করি এরপর আর মনোযোগ ঘাটতি হবে না। আর আমি যেটা মনে মনে ভাবিনি সেটাই সাধারণত করি। তো যাই হোক, তোমাদের সেটাই বললাম। তো আমি এই বকর বকরের মাঝে আমি একটা প্রজাপতি এঁকে নিয়ে তার সঙ্গে নিজের মনের রং মিশিয়ে আঁকতে শুরু করে দিলাম। তো যা ঝটপট করে আঁকিটা আঁকিবুকিটা করে নিই আমি।
তো বন্ধুরা এইগুলো আঁকলাম, তো সব থেকে আমার মনে হচ্ছে, দাঁড়াও দাঁড়াও হাওয়াতে উড়ে যাচ্ছে, এইটাই মনে হচ্ছে যা একটু ভালো হয়েছে, সব থেকে সুন্দর হয়েছে। আর এটা হয়তো তো মোটামুটি হয়ে হয়েছে, এটা একটা অন্য ধরনের। তো জাস্ট এইগুলো আঁকলাম, তো তোমরাও বলো কেমন হয়েছে। আর এইসব দেখে তোমরা আবার কিছু মনে করো না, কারণ আমার আর জায়গা নেই যে আমি ওগুলোকে মিলে রাখবো। তো জাস্ট এটা মেলা আছে ওর জন্য। তো এইগুলো সব টুকিটাকি এঁকেছি। আর তারপরে আমার ব্লগটাও এখানে শেষ করে দেবো, কারণ অনেকক্ষণ ধরেই ব্লগটা শুরু করেছি। তো ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আমি এই বর্ষার টাইমে এইভাবেই না এই সময়টা কাটালাম। তোমরা কে কীভাবে সময়টা কাটাও এই বর্ষার টাইমে, কারণ একদম চারিদিকে অন্ধকার পরিবেশ। আর এই সত্যি বলতে বর্ষাকালটা মানে আমার তো ঠিক পোষায়ই না বলতে গেলে। তো আজকের মতো এখানেই আমার ব্লগটা শেষ করছি। আগামী একটা নেক্সট ব্লগ নিয়ে আবার হাজির হবো তোমাদের সামনে। তো টাটা!